আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ANIK welding technical training centre থেকে মাহবুব বলছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে একটা প্রেজেন্টেশন হিসাবে আমাদের ট্রেনিং সেন্টারের যে এনভায়রনমেন্ট আমরা আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, আসলেই আমাদের যে ANIK welding technical training centre, আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান যে যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করি ফরেনদেরকে ফলো করার জন্য। কেননা আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্ট আর বাইরের এনভায়রনমেন্টের মধ্যে যে পার্থক্যটা, সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। যে অ্যাকচুয়ালি আমাদের যে বাংলাদেশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে, তো আমরা চেষ্টা করতেছি আসলে আমাদের যে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটা, এটা একটা ব্যতিক্রম করব। কেননা বাংলাদেশের ভিতরে যত ট্রেনিং সেন্টার আছে তার থেকে আমরা ব্যতিক্রম করার চেষ্টা করছি। কেননা আমরা এখানে যে বিশেষ করে মানুষ যেটাকে আমরা কারিগর গড়ে তুলতে চেষ্টা করছি, সেটা যেন একটা ডিসিপ্লিন মেনটেন করে আমরা গড়ে তুলতে পারি। তো আজকে আমরা আমাদের পুরো এনভায়রনমেন্টটা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা যখন এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। মূলত যে বিষয়টা, আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমরা সব সময় চেষ্টা করি যে আমাদের যে স্টুডেন্টগুলো ওদেরকে ভালোভাবে ইউটিলাইজ করার জন্য। কেননা ওরা যদি এখান থেকে ভালো প্রশিক্ষণ নিয়ে যদি বহিরা দেশগুলোতে যায় তাহলে ওরা সাকসেস হবে, আর যদি ভালো প্রশিক্ষণ যদি না পায় তাহলে তারা ওখানে গিয়েও ব্যর্থতা ব্যর্থ হয়ে যাবে, তাই না? তো এই জন্যে আমরা চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টকে প্রত্যেকটা ওয়েল্ডিং প্রসিজার সম্পর্কে থিওরিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল সব কিছু তাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে একজন ভালো দক্ষ কারিগর বানানোর চেষ্টা করি। তো আসুন আজকে আমাদের যে ট্রেনিং সেন্টারের এনভায়রনমেন্ট আমরা আগে তুলে ধরি, এরপরে আপনাদের সাথে আরও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমত দেখেন আমাদের যে বুথগুলো, আমরা অ্যাকচুয়ালি এই বুথগুলো প্রত্যেকটা বুথ আমরা পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটা স্পেস তৈরি করছি। আর এখানে আমাদের যে স্টুডেন্টগুলো একদম ফ্রিলি যেন কাজ করতে পারে, কোনো অসুবিধা না হয়, সেই হিসাবে আমরা বুথটা তৈরি করা হয়েছে। এবং কি আমাদের যে ওয়েল্ড স্ট্যান্ডগুলো, আমরা স্ট্যান্ডগুলো একদম এক ধরনের প্রোটোকল সিস্টেম করছি, হ্যাঁ, কারণ এটা আপনার ফ্লাইট আপ ডাউন করা যায় সুন্দরভাবে। হ্যাঁ, প্রত্যেকটা যে ওয়েল্ডিং এর যে স্ট্যান্ডগুলো, সেখানে আপনার সিক্স জি থেকে শুরু করে একদম ফ্ল্যাট পজিশন পর্যন্ত আমরা সবকিছু ইজিলি করা যায়। হ্যাঁ, তো এটা হলো আমাদের মূলত এফসিডব্লিউ বে, হ্যাঁ, ওয়েল্ডিং বে। এখানে আমাদের মোটামুটি এখন আপাতত আমাদের পাঁচটা মেশিন আছে, তো আমরা আরো আরো দশটা মেশিন আমরা অ্যাড করতেছি কিছুদিনের মধ্যেই। হ্যাঁ, এটা সম্পূর্ণ এফসিএডব্লিউ এর একটা ওয়েল্ডিং এর বে। এখানে আমরা এফসিডব্লিউ করি এবং এমআইজি ওয়েল্ডিং দুইটাই করা হয় এখানে। হ্যাঁ, এগুলো হলো আপনার S M A W welding bay. এখানে আমাদের পুরো একটা প্যাকেজ, যেটা আপনার ইসাব ইসাবের যে প্রোডাক্ট, আমরা সরাসরি ইসাব থেকে মেশিনটা ফুল প্যাকেজ আমরা নিয়ে আসছি। এটাকে বেসিক্যালি আমরা সিঙ্গাপুরে বলি যে হারমোনিয়াম মেশিন, দেখতে হারমোনিয়ামের মতো, কিন্তু এই এই মেশিনের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট ভোল্টেজ দেয়। এতে কোনো স্টুডেন্টের বা কোনো ওয়েল্ডারের সমস্যা হয় না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের যে ইয়েগুলো দেখেন, গ্রুপগুলো। এরপরে আমরা আসবো আমাদের যে কাটিং রুম। বেসিক্যালি আমরা এখানে কিন্তু আরেকটা বিষয়ে আমরা কিন্তু আসলে সেফটি সেফটি বিষয়টা আমরা খুবই প্রায়োরিটি দিই, কেননা অ্যাকচুয়ালি এই ডিপার্টমেন্টে, মেকানিক্যাল ডিপার্টমেন্টে যখনই আমরা হট ওয়ার্ক করি, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটরি হয়ে যায় সেফটি। সো আমরা এই সেফটির জন্য আমরা অলরেডি ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতেছি। এখানে একটা ফায়ার এক্সটিংগুইশার, আমাদের বিভিন্ন জায়গায় ফায়ার এক্সটিংগুইশার আছে। হ্যাঁ, এবং আমরা অনেক স্টুডেন্টকে শেখানোর জন্য অনেক ধরনের সাইনিং ব্যবহার করি। এখানে আমরা অনেক ধরনের সাইনিং, এখানে আছে আমাদের সাইনিং, ওদিকে আছে আমাদের সাইনিং। হ্যাঁ, এটা হলো আমাদের প্রোটোকল গ্যাস কাটিং রুম। এখানে আমরা বেসিক্যালি স্টুডেন্টদের জন্য প্লেট এবং পাইপ সবকিছু প্রোটোকল মেশিনের মাধ্যমে আমরা কাটিং করি। আমাদের স্টুডেন্টরা ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি এদেরকে সেফটি যে প্রসিজার আছে সেই প্রসিজার হিসেবে আমরা তাদেরকে কাজ শিখিয়ে থাকি। এটা আমাদের স্কিপ হোল্ডিং বে, এখানে আমরা স্কিপ হোল্ডিং শিখাই। এখানে আমাদের যে শিক্ষক মন্ডলী আছেন উনি অলরেডি সিঙ্গাপুর থেকে এক্সপিরিয়েন্স, উনি যত বেশ কিছুদিন ধরে প্রায় পনেরো বছর সিঙ্গাপুর উনি স্টাই করছেন ক্যাপিটাল শিপইয়ার্ডে। সো উনি নিজে এখানে এসে আমাদের শিক্ষক মন্ডলী ট্রেনিং করান। তো আমাদের স্কেফোল্ডার যারা আছে আমরা অল্প দিনের মধ্যেই ভালো একজন স্কেফোল্ডার আমরা তৈরি করতে পারি। মোর দেন টু উইক, দুই সপ্তাহের মধ্যে আমরা একদম ভালো স্কেফোল্ডার তৈরি করতে পারি। এই যে আমাদের স্টুডেন্ট এরা অলরেডি তৈরি করে নিয়ে গেছে।
এটা আমাদের ফেব্রিকেশন বে, আমরা কাটিং এর জন্য বুথ একটা বুথ সিস্টেম করছি, মানে এখানে সেফটি সেফটি ভাবে কাটিং করার জন্য আমরা এইভাবে সিস্টেম তৈরি করছি। এখানে শুধু অনলি পাইপ এবং প্লেট কাটা হয় এবং এখানে যে কাটিং এর জন্য আমরা যে ব্যবস্থা করছি, এখানে আমরা ম্যানিপুল ম্যানিপুল সিস্টেম করছি। আমরা চাইলে এখানে মিনিমাম ছয়টা কাটিং মেশিন একসাথে আমরা চালাতে পারবো এবং ট্রেন করাতে পারবো। তো এখানে শুধু সেফটির জন্য আমরা এখানে বিভিন্ন ধরনের সেফটি বাল্ব ব্যবহার করছি। আমরা এখানে কাটারে দেখেন, আমরা এখানে প্রত্যেকটা কাটিং এ কাটিং টর্চের সাথে আমরা ফ্ল্যাশব্যাক অ্যারেস্টর ব্যবহার করি, কেননা কোনো কারণবশত যদি ব্যাক ফায়ার করে, সো অনেক সময় সিলিন্ডারে আগুন লেগে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তাই আমরা ফ্ল্যাশব্যাক অ্যারেস্টর ব্যবহার করি। এটা খুবই ইম্পর্টেন্ট। এটা হলো আমাদের অ্যাকচুয়ালি লফটিং করার একটা টেবল। আমরা এখানে লফটিং করি, আইসোমেট্রিক ড্রয়িং আমরা রিড করি বা স্পিড আপের জন্য আমরা ব্যবহার করি। এটা মূলত আমাদের ফেব্রিকেশন, এখানে আমরা ফেব্রিকেশনের কাজগুলো করে থাকি। আমরা আসেন, আমরা পাইপিং সেকশনে যাই। এটা হলো আমাদের পাইপিং। মূলত আমরা এখানে ট্রেন করাই। প্রথমত আমরা ওদেরকে যে আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে আমরা প্রথমত ক্লাস মিনিমাম দুই সপ্তাহ কন্টিনিউ আইসোমেট্রিক ড্রয়িং রিড করানোর জন্য আমরা ট্রেন করে থাকি এবং প্র্যাকটিক্যাল পাশাপাশি টোটালি এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা যে পাইপিং সেকশনে যারা পাইপ ফিটার হবে মোটামুটি এক থেকে দু মাসের মধ্যে আমরা একজন ভালো পাইপ ফিটার তৈরি করতে পারি। এবং তাদেরকে আমরা অনেক সময় নিজেরা আমাদের যে ডেলিগেটার আসে তাদের সাথে অ্যাটেন্ডেন্স করানোর পরে ইন্টারভিউর মাধ্যমে আমরা অনেক পাইপ ফিটার অলরেডি আমরা কি সিঙ্গাপুরে পাঠাইছি। তো যাই হোক, আসুন আমাদের যে পাইপিং এর যে ইনস্ট্রুমেন্টগুলো, এখানে যে মেটেলগুলো আছে, এখানে আমরা বিভিন্ন মেটেল স্ট্যাক করে রাখছি শেখানোর জন্য। এখানে elbow ninety degree and elbow forty five degree, equality, আপনার plate flange, blind flange, walnut flange, এগুলো এমনি আমরা এখানে কিছু ডিসপ্লে করে রাখছি যেন স্টুডেন্টরা ভালোভাবে শেখার জন্য দ্রুত শিখতে পারে। স্কুল ওয়াইজ যে প্রত্যেকটা পাইপে যে স্কুল সিস্টেম আমরা করি, যে স্কুল ওয়াইজ আমরা কিভাবে একটা স্টুডেন্টকে গ্রোথ করা যায়, এই কারণেই আমরা এগুলো মনিটরিং করে করার জন্য পাইপগুলো আমরা ডিসপ্লে করে রাখছি।
এটা আমাদের ইলেকট্রিক সেকশন। আমাদের শিক্ষক মণ্ডলী, উনি ওনার প্রায় ছাব্বিশ বছর এক্সপিরিয়েন্স। এখানে যে শিক্ষক মণ্ডলী উনি যথেষ্ট ভালো ইলেকট্রিক্যালের কাজ জানেন এবং এখানে আমরা এই পর্যন্ত কয়েকশো ইলেকট্রিক্যাল প্রশিক্ষণ করানোর পরে আমরা অনেক দেশে ইনশাল্লাহ পাঠিয়েছি। তো আশা করব বন্ধুরা, আমাদের যে ইলেকট্রিক্যাল সেকশনটা আমরা কিন্তু একেবারে স্পেশালি সিঙ্গাপুর স্ট্যান্ডার্ড আমরা যে shipping and construction both side কিন্তু আমরা এখানে ইলেকট্রিক্যালের কাজগুলো শিখিয়ে থাকি। এটা হলো আমাদের স্টোর রুম। অ্যাকচুয়ালি আমাদের যে স্টুডেন্টগুলো ওরা সকালে যখন থিওরিটিক্যাল ক্লাস কমপ্লিট করার পরে আমাদের যে স্টুডেন্টগুলো যে ম্যাটেরিয়ালগুলো আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি, এখান থেকে ডিস্ট্রিবিউশন করে থাকি। মোটামুটি আমরা এখানে লাইন আপ করাই, লাইন আপ করানোর পরে তারপর ওরা প্রত্যেকটা ম্যাটেরিয়াল এখান থেকে রিসিভ করে। আসুন বন্ধুরা, আমাদের যে মূলত যে টিআইজি বে, আমরা টিআইজি বে, এখানে আমাদের যথেষ্ট টিআইজি মেশিন আছে। আমরা এখানে একসাথে দশ থেকে পনেরো জন ওয়েল্ডারকে ট্রেনিং করাতে পারি আমরা টিআইজি, যে ওয়েল্ডিংটা বা সারা বিশ্বে এখন আলোড়ন সৃষ্টি এবং প্রত্যেকটা দেশেই খুব নাম করে ফেলছে যে এই ওয়েল্ডিং যারাই শিখবে তারা খুব ভালো বা ফাইন্যান্সিয়াল আর্ন করতে পারছে। তো আমাদের যে বেগুলো আমরা কিভাবে সাজিয়েছি, প্রত্যেকটা বের ভিতরে আমরা মেশিন এবং সিলিন্ডার এবং স্ট্যান্ড এবং কি আমরা যে সেফটির জন্য ইলেকট্রিক্যাল যে ইন্ডাস্ট্রিয়াল প্লাগগুলো ব্যবহার করেছি ফোর ফোরটি, আমাদের প্রত্যেকটা মেশিনই ফোর ফোরটি লাইনের। আপনারা সহজে এই প্লাগ থেকে যে গ্রাইন্ডিং করার জন্য যে সেফ, সেই সেফটি অলরেডি এখানে আছে। তো বন্ধুরা, আসলে এই আপনাদের কাছে এই যে ভিডিওটা উপস্থাপন করলাম, মূলত আপনারা আমাদের এই ট্রেনিং সেন্টারে কেন ভর্তি হবেন, আমাদের যে ডিসিপ্লিন, সবচেয়ে বড় যে আমাদের যে ডিসিপ্লিন আপনারা দেখুন, যে আমরা এখানে একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুব tidy, everyday everyday two time three time আমরা এখানে হাউসকিপিং করাই এবং আমাদের এই রক্ষণাবেক্ষণের জন্য আমাদের অলরেডি এমপ্লয়ার আছে যে কন্টিনিউ আমরা হাউসকিপিং করাই সর্বপ্রথম। কেননা হাউসকিপিং যদি প্রপারলি না হয় এখানে বিভিন্ন ধরনের ডিজিজ দেখা দিতে পারে, বিভিন্ন হেলদি প্রবলেম হতে পারে। এই কারণে কিন্তু আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি হাউসকিপিংয়ের উপরে। আমাদের যে ট্রেনিং সেন্টার, এখানে আমরা দক্ষ যে শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে দিয়ে কিন্তু আমরা এখানে বিশেষ করে ওয়েল্ডিং প্রসিজারের প্রত্যেকটা প্রসেস আমরা এখানে শিখিয়ে থাকি। হ্যাঁ, তো এরপরও বন্ধুরা আপনারা কিছু সময় নিয়ে যারা বেকার আছেন বা ওয়েল্ডিং শিখতে চান, আপনারা আসুন আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা ভর্তি হবেন। আপনারা আগে ভিজিট করেন। আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা বেকার বেকারত্ব দূর হয়ে যাক, আর আমাদের প্রচেষ্টা থাকবে যে বাংলাদেশের যে বেকারত্ব এটা দূর করার জন্যে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।